আমরা হুজুকে যাদের নেশা তাদের অধ্যায় শেষ হয়ে গেছে, আর আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি যাদের নেশা, কোরআনের প্রতি যাদের নেশা, তাদের অধ্যায়টা এখনো রয়ে গেছে। কি বলেন, ঠিক কিনা? কারণ আমরা কিছু মানুষ আছি, কে কত জোরে লাফাইতে পারে, কে কত জোরে একটা টান মারতে পারে, বা ওরে এটাই বড় কথা। আর কিছু মানুষ আছি যে আসলে সঠিকভাবে ইসলামের দুই চারটে কথা শুনবো, কোরআন হাদিসের দুই চারটা কথা শুনবো, সেটা আমল করার জন্য চেষ্টা করব। এটার সংখ্যা কিন্তু সংখ্যায় কমে থাকে, হুজুগের সংখ্যা বাড়তি থাকে। নামাজে দেখছেন না মুসল্লি কতজন হয়েছে, আবার ফিল্ডে কতজন ছিলাম, নামাজে কতজন গেলাম। তো ওয়াজ তো সারা জিন্দিগি শুনে লাভ হবে? সারা জিন্দিগি যদি ওয়াজে শুনলাম কিন্তু আমল যদি না করি, এই ওয়াজের কোনো লাভ আছে? ওয়াজ শুনলাম, নামাজের কথা বলি, নামাজের আলোচনা হইল, রোজার কথা হইল, ও নামাজও পড়লাম না, রোজার সময় রোজাও রাখলাম না, তাহলে আমার এই ওয়াজে কোনো লাভ হয়েছে? এতক্ষণ সময় বিকাল থেকে শুরু করে যদি এখন এই রাতের নয়টা পর্যন্ত আপনি কাটাইয়ে গেলেন, কিন্তু ওয়াজ ফিল্ডের বাহিরে নিলেন না, তাহলে ওয়াজ কি লাভ হবে? লাভ হবে না তো। হাম মুসলমান হে মগর হাম মে মুসলমান নেহি, দিল মে ঈমান হায় তো দিন ফর কিউ চলতে নিহি। মুসলমানই যদি আমাদের ভিতরে থাকতো তাহলে দ্বীনের উপরে আমাদের মেহনত কই, আমল আমাদের কই? কান দিয়ে এই কান দিয়ে শুনলে হবে, ওই কান দিয়ে বাইরে গেলে লাভ হবে? আল্লাহ রাব্বুল আলামিন আমার মানুষদেরকে যেমনি ভাবে বুঝার একটা শক্তি দিছেন, চতুষ্পদ জন্তু জানোয়ার এদেরকেও তো বুঝার একটা শক্তি দিছেন। কি বলে ঠিক না? আমরা গরু ফালি না, এখন না মেশিনে হাল ছয় হাল চাষ করে, আগে গরু দিয়ে হাল চাষ করতো না? যিনি নাঙ্গল ধরে রাখেন তার কথা গরু বুঝে কিনা খেয়াল করেন, হাঁটতে গেলে হাঁটে, হ করলে আবার থামে, হয়তো। তাহলে বোঝা গেল যে পশুটারও কান আছে, যে সে কান দিয়ে কি করতেছে, শুনতেছে। আমিও কি করতেছি, কান দিয়ে। আর একটা সৃষ্টির মাঝে নিকৃষ্ট একটা জানোয়ার আছে, শুয়োর।
শুয়োরে শুনেনি? শুয়োরও শুনে। শুয়োরেরও কি আছে? কান দুইটা আছে না? দেখবেন শুয়োর চালাইনা রাখাল আছে, যারা ফালে রাখাল আছে, ওই সিপাই গেল যখন ঘুরে যেদিকে এটাকে যেদিকে যাইতে কয় ওইদিকে ওইদিকে যায়। তাহলে ওইটারও কান আছে দুইটা, গরুরও কান আছে দুইটা, মানুষেরও কান আছে কয়টা? না মানুষের ছয়টা? দুইটা। তাহলে পার্থক্য আছে নি? শোনার বেলায় যে দুইটা কান, পার্থক্য আছে নি? সংখ্যাগত দিক থেকে কোনো পার্থক্য নাই। কিন্তু সংখ্যাগত দিক থেকে যদিও পার্থক্য না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমের একটা কানকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট করে দিয়েছেন, যেটা অন্য কোনো জন্তু জানোয়ারের মধ্যে দেন নাই। মাওলানা রুমি মুসনবীতে বলেন, এ সখন আজ গোশ দিল বায়াদ শুনদ, গোশ দিল এ জান্দারা দেহে সে হোদ, গোশ দিল বা জুমলা হাইওয়ান হামদামাস্ত, গোশ দিল মাখসুস নসল্লাদ মাস্ত। আল্লাহ রাব্বুল আলামিন তার সকল সৃষ্টিজীবকে বোঝার জন্য কান দিয়েছেন, শক্তি দিয়েছেন চলার জন্য, খাওয়ার জন্য তার মুখ দিয়েছেন, ব্যবহার করার জন্য তার শক্তি অন্য, এদিক থেকে এদিকে যাওয়ার জন্য তার মাঝে পাও দিয়েছেন। সবকিছু আল্লাহ তার সকল সৃষ্টিজীবকে দান করেছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমকে একটা কান আল্লাহ রাব্বুল আলামিন খাস করে নির্দিষ্ট করে দিয়েছেন, এটা অন্য কোন সৃষ্টির মাঝে আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। সেটা হলো গোশ দিল মাখসুস না সাল্লাদমাস। আদম জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন অন্তর নামে এটা আরেকটা কান এটার ভিতরে বডিটার ভিতরে ঢুকে রাখছেন।